কিসের জোরে জমি মাফিয়া গাছ মাফিয়া প্রমোটারদের এত রমরমা কিসের জোরে কিসের জোরে অবৈধভাবে গাছ কাটছে সেটা একটা প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মনে হ্যাঁ এমনই একটা ঘটনা গভীর জঙ্গল থেকে কাটা হচ্ছে গাছ গভীর জঙ্গলের ভেতরেই বন দপ্তরের কর্মী আধিকারিকদের সামনেই তুমুল প্রতিবাদ আদিবাসী বাইশটি মৌর্যার মানুষদের বুধবার সকালে বাইশটি মৌজার আদিবাসী লো এবং শেরওয়াল মহলের তরফে হদলা জঙ্গলের বিক্ষোভ দেখানো হয় আসানসোলের মাইথন সংলগ্ন এলাকার গভীর বনাঞ্চল থেকে বিনা অনুমতিতে কেটে নেওয়া হচ্ছে গাছ কিসের স্বার্থে এইসব গাছ কাটা হচ্ছে সেই প্রশ্ন তুলে কার্যত বন দপ্তরের আধিকারিকদের ঘিরে গভীর জঙ্গলের ভিতরেই আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বিক্ষোভ ও প্রতিবাদে নামলেন আসানসোলের হদলা অঞ্চলে রয়েছে ঘন জঙ্গল আর এই জঙ্গলের আশেপাশে আদিবাসী সম্প্রদায়ের মানুষের বসবাস তারা দীর্ঘদিন থেকেই অভিযোগ জানিয়ে আসছেন শেষ পর্যন্ত বন দপ্তরের আধিকারিকদের ডেকে গভীর জঙ্গলে প্রবেশ করে যেসব এলাকায় গাছ কাটা হচ্ছে সেই সব এলাকায় গিয়ে কার্যত বন দপ্তরের আধিকারিকদের সামনেই বিক্ষোভ শুরু করেছে আদিবাসীরা তাদের অভিযোগ এক শ্রেণীর জমি দখল করে চোরের মতো গাছ কেটে জমি ঘেরাও করছে এদিন তারা যখন বন দপ্তরের কর্মীদের নিয়ে জঙ্গলে গাছ কাটা দেখতে আসেন তখন ঘটনাস্থলে ধরা পড়ে রাজীব মুর্মু নামক এক ব্যক্তি তিনি জানান জনৈক চিত্তমাঝি নামক এক ব্যক্তি এই কাজ করাচ্ছে তার সঙ্গে রয়েছে বিমল গড়াই ও জাকির আনসারি তারা এই অঞ্চলে পার্ক ও কটেজ করবে বলে এই জায়গা ক্রয় করেছে আর তিনি তাদের আদেশে কাজ দেখাশোনা করছেন ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীদের পাশাপাশি রয়েছে কল্যাণেশ্বরের ফাঁড়ির পুলিশও কিন্তু মানুষ প্রশ্ন তুলছে গাছ কাটা হচ্ছে চিত্তমাঝির মতো জনৈক ব্যক্তিরা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য বিনা অনুমতিতে গাছ কাটছে এটা কি অপরাধ নয় প্রশ্ন রইল গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট

দাৰী ম કેલા ભરુન એક કાકા કાકા એક માણસ મરા સમાનો કોણ કોણ

આપણે પોલેસીનું પૂરો જીતીલાસ થાય કાંઈ નહીંમીમી હોય ને માર ખાવે તમેના મને ઓર દીન છે એ બારે કોથડે પંટા બેન માર ખાવે નથી બોલતી એક ખોડે બારી બોમી આપની કથા તો પણ માર જોર પણ આપના નામે પડ જ જાવે બોલે જમ 10000 આપના નામે આપની ચોરી પાછી અમાર ઉપર જ ના બેસ્ટ 10000

আমার কাছে কালকে খবর এসছে এই জঙ্গলের ভিতরে একটা জায়গা অংশ অনেকটা কেটে ওখানে একটা কিছু কনস্ট্রাকশন করার জন্য পিলার টেলার কিছু আমরা চেক করে দেখলাম যে পিলার ট্রেলার আছে হ্যাঁ শুনি শুনতে পাচ্ছি মোবাইলে শুনতে হবে সব এবারে আমাদের কাছে খবর আছে এটা এবারে আমাদের জানেন তো সরকার রাজ্য সরকারের স্টাফ তো খুব কম যে আছে আমরা ডিউটি করা হয় এবারে একদম ভিতরে কোর এলাকায় ভিতরে দেখা হয়নি যেটা বাস্তবতা বলছি এবারে আমরা খবর পাওয়া এনার কাছ থেকে ওই ভদ্রলোক কোথায় যা এনার কাছ থেকে এ কমিটি থেকে খবর পেলাম যে আমরা কালকে ঢুকেছি দেখলাম যে আজকে এনারা এসছেন আমরা এই কনস্ট্রাকশন করতে বনবেশন জঙ্গল এ হচ্ছে আদিবাসী আমাদের যার প্রত্যেকের প্রাকৃতিক জিনিস এটা আমাদের কাছে আমরা তো সরকারি মায়না পাবো যেটা বাস্তব বলছে কিন্তু এটা থেকে যাবে সবারই সবারই দায়িত্ব আমরা আছি কিন্তু আমাদের কাছে খবর কোনো কিছু নেই ভিতরে ওটা যেটা হচ্ছে আমরা জেনেছি ওটা করা হবে না কোনোভাবে আমরা আমাদের কাছে পারমিশন আপনারা ঘটনাস্থলে গিয়ে দেখেছেন গাছ কাটা হয়েছে না গাছ কাটা হয়েছে ডাল মানে ট্রিমিং করা হয়েছে মোটা গাছ কিছু কারণ টিমিং মানে ওইখানে ভাগ পয়সা করে একদম ছাড়ানো হয়েছে এবং ওখানে কিছু করার জন্য কনস্ট্রাকশন পিলার ঠিলার কিছু দেখলাম রাখা আছে এবং এটা এই দিক দিয়ে ঢোকে নি আমরা দেখলাম এদিকে চার চাকা যাওয়ার জায়গা নেই ওটা সম্ভবত হদলার ওই দিক থেকে আমি নতুন এসেছি তিন এখানে জয়েন করেছি এবার আমরা দেখছি ওটা আমি দায়িত্ব নিয়ে বলছি এই জিনিসটা হবে না এইটুকু আমি বলতে পারছি আমার নাম আমি টার হদলা হ্যাঁ

এই বনভূমিকে একদিন উচ্ছেদ করা হলে কিন্তু অক্সিজেনের অভাব হবে এই শিল্পাঞ্চল সমস্যাই বুঝবে আমরা জানি এখানকার অক্সিজেন সমগ্র শুধু আদিবাসীরাই পায় না সমগ্র সারানপুর এরিয়ার সমস্ত রকম মানুষ পায় এখান থেকে মানে অক্সিজেন আমরা পেয়ে থাকি এটা যদি যত যথেষ্টভাবে কাটা হয় গাছ কাটা হয় তাহলে কিন্তু অক্সিজেন সংকট দেখা দেবে এবং আদিবাসীদের আমাদের যেটা মূলত যেটা অধিকার এটা কিন্তু মানে ক্ষুণ্ণ হবে মোটামুটি এখন পর্যন্ত বিটু বাবু সেটা বলতে পারেন কতগুলো গাছ কাটা হয়েছে কিন্তু আপনারা যদি যান এখনো তাদের তাদের গাছ কাটা হয়েছে এখানে পড়ে রয়েছে এটা যত এটা বলতে পারবেন সম্ভবেন খবর নিয়েছেন তার নাম এসেছে সেটা ওনাদের জানতে পারবেন সেটা মূলত এখানকার মানে কোনো একটা কোনো একজন মানে শিল্পপতি বা কোনো কঠিক চিত্তমাঝির নাম শুনছে এসেছে তো ওদের কথা মতো আমরা এখানে জানতে পেরেছি আমরা চাইছি বনভূমির মধ্যে কোনো নির্মাণ হবে না বনভূমির অবস্থানকে কোনোদিন পরিবর্তন করা যাবে না এটা পুকুর সামনে পুকুর দেখছি পুকুরকে বুঝিয়ে ফেলে একটা চক্রান্ত চলছে এটা কিন্তু হবে না মূলত আমাদের দাবি জমিটা হচ্ছে বিভিন্ন আদিবাসী এবং তৎকালীন বরাইদের কিছু জমি ছিল যারা বরগাদারে আদিবাসীরা চাষ করতো

আমাদের এই হদলা বিটের মধ্য দিয়ে মধ্যতে মধ্যে মধ্যে বনভূমির গাছ কাটা চলছে এবং একটা প্ল্যানিং চলছে না এটা কোনো কিছু নির্মাণ হবে কোনো কিছু প্রজেক্ট হবে কিন্তু আমাদের এই বক্তব্য হচ্ছে যথেচ্ছভাবে এই যে অবৈধভাবে যে গাছ কাটা চলছে এবং এই যে বনভূমির ভিতরে যদি এই বিভিন্ন রকম নির্মাণ হয় আমরা জানি সারানপুর অঞ্চলের এই অঞ্চলটাকে হদলা বিট অঞ্চলটাকে ফুসফুস বলা হয় এখান থেকে যে পরিমাণ অক্সিজেন জন্মায় বা অক্সিজেন আমরা পাই এটা কিন্তু শুধু আদিবাসীরা পায় না সমগ্র মানবকুল পায় এখানে যদি কোনো কিছু নির্মাণ হয় স্থাপত্য নির্মাণ করে তাহলে কিন্তু আমাদের এই বনভূমি এক একদিনে সব কেটে ফেলা হবে এবং এতে আমরা শঙ্কাবোধ করছি তার জন্য আমরা সমস্ত বাইশ মজার সকল মানে আদিবাসী এবং পারগানা লমহল এবং খেরা লহরের পক্ষ থেকে আমরা এই জমায়েত করেছি এবং আজকে বিটি অফিসারকে ডেকেছি রেঞ্জার সাহেবকে ডেকেছি ওনাকে পরিদর্শন করাবো যে কতটা কী পরিমাণ কি হয়েছে সেই হিসেবে ওনাকে বলবো আমরা ওনাকে বলতে চাই যাতে এই আইনের ব্যবস্থা নেওয়া হয় কারা করছে এটা এক শ্রেণীর আমরাও ঠিক জানি না তো এক শ্রেণীর মানে ওটাকে স্যারকে দিয়ে ওটাকে তদন্ত করাবো কে করছে স্যারের দায়িত্ব হচ্ছে না করছে স্যার জানবেন উনি যদি না জানেন তার অথরিটিকে জানাবেন কে করছে তাহলে সে বোঝা যাবে এই জমিটা যেটা হচ্ছে সেটা কি বন দপ্তরের জমি না ব্যক্তিগত জমি আপনারা কথা বলেছেন বন দপ্তরের সঙ্গে আমরা এই আজকে ডেকেছি সেটাকে দেখার জন্য কিছু জমি আছে বন দপ্তরের কিছু রায়ত সম্পত্তি রায়ত সম্পত্তি হলেও এখানে যথেষ্টভাবে গাছ কাটা হচ্ছে কেন এই যে আজকে আমরা যে ওনাকে জিজ্ঞেস করতে পারি উনি জানালেন যেহেতু পারমিশন নেওয়া হয়নি তো কেন নেওয়া হবে না এই বনভূমি বনভূমির ভিতরে একটা বড় প্রজেক্ট হবে অথচ আমাদের এই ফরেস্ট অফিসার জানবে না রেঞ্জার সাহেব জানবে না এটা তো হতে পারে না তারা কি বলছে জানে না না ওনারা বলছেন জানে না আপনার নাম আমার নাম এই পারগানা লমহল থেকে রঞ্জিত সরেন